একজন প্রেসিডেন্ট ঠিক কতক্ষণ কাজ করে থাকেন, এমন প্রশ্ন হয়তো সবার মনেই উঁকি দেয়। তিনি কি 9টা 5টার গৎবাঁধা সময় মেনে রাষ্ট্র পরিচালনা করেন, নাকি তার কাজ সব সময়? বছরের প্রতিদিনই কি তিনি অফিস করেন, নাকি অন্য সবার মতো তারও রয়েছে কোনো সাপ্তাহিক বন্ধ? আর তিনি যদি হন আমেরিকার মতো কোনো পরাশক্তির প্রেসিডেন্ট, তবে দম ফেলার সুযোগ কিভাবে পান, এমনই প্রশ্ন হয়তো উঁকি দিতে পারে সবার মনে। কিন্তু হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্টও ছুটি কাটান, কিন্তু কতদিন তা জানলে আপনার চোখ কপালে উঠবে। মার্কিন সংবাদ মাধ্যম the new York পোস্টের এক প্রতিবেদনে বলা হয়, জো বাইডেন প্রেসিডেন্টের দায়িত্ব পালনের 532 দিনই ছুটি কাটিয়েছেন। মার্কিন ইতিহাসে কোনো প্রেসিডেন্টই এত বেশি ছুটি কাটাননি। প্রায় 4 বছর ধরে ক্ষমতায় আছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে এর মধ্যে 40% সময় তিনি ছুটি কাটিয়েছেন। সম্প্রতি রিপাবলিকান ন্যাশনাল কমিটির এক বিশ্লেষণে দেখা গেছে, 1326 কার্যদিবসের মধ্যে 532 দিনই ছুটিতে ছিলেন বাইডেন। যুক্তরাষ্ট্রের ইতিহাসে এত ছুটি এর আগে কখনো কোনো প্রেসিডেন্টই কাটাননি বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। একজন মার্কিন কর্মী গড়ে বছরে 11 দিন ছুটি পেয়ে থাকেন। সেই হিসাবে প্রেসিডেন্ট বাইডেন সাধারণ একজন কর্মীর তুলনায় প্রায় 48 বছরের সমান ছুটি কাটিয়েছেন। এর আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতাকালীন সময়ের 26% সময় ছুটিতে ছিলেন, আর বারাক ওবামা দুই মেয়াদে মাত্র 11% সময় ছুটিতে ছিলেন বলে জানা গেছে।